তো আজকে আপনাদের এমন চারটে ডকুমেন্টের কথা বলবো যে ডকুমেন্ট কিন্তু আপনি খুব সহজে বাড়ি বসে অনলাইনে তৈরি করতে পারবেন এবং এই চারটে ডকুমেন্টের মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট আপনার কাছে থাকলেই আপনি ভোটার কার্ড ভেরিফিকেশন করতে পারবেন। অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের যে ডকুমেন্ট, সেই ডকুমেন্টের মধ্যে এই চারটে যে বলবো, এই চারটের মধ্যে যে কোনো একটা থাকলেই আপনি ভোটার কার্ড ভেরিফিকেশন করতে পারবেন। পাশাপাশি এই চারটে ডকুমেন্ট কিন্তু আপনি অনলাইনে বাড়ি বসেই তৈরি করতে পারবেন। তো আপনারা প্রত্যেকেই জানেন অগস্ট মাসে যে কোনো সময় কিন্তু নির্বাচন কমিশনের পক্ষ থেকে পশ্চিমবঙ্গে এসআইআর এর গাইডলাইন প্রকাশ করা হতে পারে। অর্থাৎ ভোটার কার্ডের যে ভেরিফিকেশন, সেই ভেরিফিকেশনে কি কি নিয়ম থাকবে বা কোন কোন নথি লাগবে এই নিয়ে কিন্তু গাইডলাইন প্রকাশ করা হতে পারে। ইতিমধ্যেই বিহারের ক্ষেত্রে যে 11টি ডকুমেন্টের লিস্ট দেখানো হয়েছে, অর্থাৎ পশ্চিমবঙ্গে 11টি ডকুমেন্টে থাকতে পারে, তার থেকে বাড়তেও পারে কমতেও পারে, কিন্তু এই 11টি ডকুমেন্ট যদি থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি ভোটার কার্ড ভেরিফিকেশন করতে পারবেন, অর্থাৎ এই 11টার মধ্যে যে কোনো একটা থাকলে পরে। কিন্তু আপনাদের অনেকের কাছেই এই সমস্ত ডকুমেন্ট বর্তমানে নেই, সেক্ষেত্রে আপনি বুঝতে পারছেন না কোন ডকুমেন্ট আপনি দেবেন ভোটার কার্ড ভেরিফিকেশনে। তো সেটাই আজকের ভিডিওতে দেখাবো যে এমন চারটি ডকুমেন্ট, যে ডকুমেন্ট কিন্তু আপনি বাড়ি বসেই তৈরি করতে পারেন, তার জন্য কোথাও যাওয়ার প্রয়োজন পড়বে না। তো এখানে একটা বিষয় জানিয়ে রাখি, এই ভিডিওটা কিন্তু কোনো খারাপ উদ্দেশ্যে তৈরি করা নয়। যদি আপনি সত্যিকারের ভারতীয় বাসিন্দা হয়ে থাকেন, যদি আপনি সত্যিকারের ভারতীয় নাগরিক হয়ে থাকেন, কিন্তু কোনো কারণে সেই বৈধ ডকুমেন্ট আপনার কাছে বর্তমানে নেই, ছিল বা হারিয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই অনলাইন থেকে তৈরি করতে পারবেন। তো বিস্তারিত দেখাবো আজকের এই ভিডিওতে কোন চারটে ডকুমেন্টের কথা বলছি এবং সেগুলি আপনারা কিভাবে অনলাইন থেকে তৈরি করবেন, সম্পূর্ণ বিস্তারিত আজকের ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। ভিডিওটি প্রত্যেকেরই কাজে আসবে, শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো এবার আমরা দেখে নেব কোন চারটে ডকুমেন্ট আপনি বাড়ি বসে খুব সহজেই অনলাইন তৈরি করতে পারবেন। তো পাশে আপনারা দেখতে পাচ্ছেন এসআইআর এর যে গাইডলাইন, সেই গাইডলাইন অনুযায়ী বিহারে কোন কোন ডকুমেন্টের প্রয়োজন ছিল, অর্থাৎ 11টা ডকুমেন্টের লিস্ট দেওয়া ছিল। এর মধ্যে যে চারটের কথা বলবো তার মধ্যে প্রথমটা হলো উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক অন্যান্য অনগ্রসর সম্প্রদায়, তপশিলি জাতি, তপশিলি উপজাতি বা অন্য কোনো ব্যক্তিগত শংসাপত্র। অর্থাৎ এখানে বলা হয়েছে যদি আপনার কাছে এসসি, এসটি, ওবিসি সার্টিফিকেট থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি ভোটার কার্ড ভেরিফিকেশন সেই ডকুমেন্ট দিয়েই করতে পারবেন। আশা করি পশ্চিমবঙ্গে অনেকের কাছেই এসসি, এসটি বা ওবিসি সার্টিফিকেট রয়েছে, আপনারা সেই সার্টিফিকেট দিয়ে কিন্তু ভোটার কার্ড তৈরি করতে পারবেন। যদি আপনার কাছে কোনো কারণে এসসি, এসটি, ওবিসি সার্টিফিকেট না থাকে এবং যদি আপনি সেই সার্টিফিকেট পাওয়ার যোগ্য হন, তাহলে অবশ্যই কিন্তু আপনি বাড়ি বসে অনলাইনেই এসসি, এসটি, ওবিসি সার্টিফিকেটের জন্য অ্যাপ্লাই করতে পারেন। আর বর্তমানে পরশুদিনই চালু হয়েছে, যাদের কাছে পুরনো হাতে লেখা ম্যানুয়াল সার্টিফিকেট ছিল বা যাদের ওবিসি ক্যাটাগরি পাল্টে গেছে, অর্থাৎ ওবিসি এ, ওবিসি বি, সেক্ষেত্রে কিন্তু বর্তমানে রিভ্যালিডেশন করা হচ্ছে। যদি আপনার ওবিসি ক্যাটাগরি পাল্টে গিয়ে থাকে সেক্ষেত্রে অনলাইন থেকে আপনারা ওবিসি এ থেকে ওবিসি বি অথবা ওবিসি বি থেকে ওবিসি এ তে আসতে পারবেন। অনলাইন পদ্ধতি কিন্তু ইতিমধ্যেই চালু হয়ে গেছে। যদি প্রয়োজন হয় এই ভিডিওর অবশ্যই কমেন্ট করবেন, আমরা কিন্তু পরবর্তী ভিডিওতে সেই পদ্ধতি দেখাবো কিভাবে আপনারা ওবিসি সার্টিফিকেট রিভ্যালিডেশন করবেন, তার কি পদ্ধতি রয়েছে বা কিভাবে ফর্ম ফিল আপ করতে হয়। তো এটা গেল একটা ডকুমেন্ট, ওবিসি সার্টিফিকেট প্রত্যেকেই জানেন বাড়ি বসেই অ্যাপ্লাই করা যায়, সেক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারেন। পরবর্তী সময় এডিও বা বিডিও অফিসে গিয়ে কিন্তু আপনাকে সমস্ত ডকুমেন্ট জমা করতে হবে। যদি আপনি বৈধ হন সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনি এই সার্টিফিকেট পাবেন। পরবর্তী যেটা বলবো সেটা হলো জমির কাগজ। জমির কাগজ দিয়েও কিন্তু আপনি যে ভোটার কার্ড ভেরিফিকেশন সেই কাজটি করতে পারবেন। তবে এখানে সূত্র মারফত একটা খবর রয়েছে, আমি এর আগের ভিডিওতে বলেছিলাম যে জমির কাগজ দেখালে পরেই আপনারা ভোটার কার্ড ভেরিফিকেশন করতে পারবেন, কিন্তু সেটা কত সালের হতে হবে বা কোন সালের আগে হতে হবে এই নিয়ে একটা সূত্র মারফত খবর পাওয়া গেছে, যেটা আপনাদের বলছি। সেটা হলো 1987 সালের আগে যে জমির কাগজ রয়েছে সেটা দিয়ে হয়তো আপনারা ভোটার কার্ড ভেরিফিকেশন করতে পারবেন। আর বর্তমানে কিন্তু 1985 থেকে 2025 পর্যন্ত সমস্ত জমির দলিল যেগুলি ছিল সেগুলি কিন্তু অনলাইন অ্যাভেলেবেল রয়েছে, সেটা আপনারা অনলাইন থেকে ডাউনলোড করতে পারবেন। আর জমির দলিল কিভাবে ডাউনলোড করতে হয়, পুরনো জমির দলিল, তার ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে আপলোড করা রয়েছে। আপনাদের সুবিধার্থে ভিডিও ডেসক্রিপশন বক্সে আমরা সেই ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো, যেখান থেকে বা যে ভিডিও দেখে আপনারা 1985 থেকে শুরু করে 2005 পর্যন্ত যে জমির দলিল সেটা আপনারা খুব সহজেই ডাউনলোড করতে পারবেন। এবং যাদের দলিল হারিয়ে গেছে, ছিঁড়ে গেছে, নষ্ট হয়ে গেছে বা খুঁজে পাচ্ছেন না, তারা কিন্তু অনলাইন থেকে খুব সহজে 1987 থেকে শুরু করে 2025 পর্যন্ত যে জমির দলিল সেটা কিন্তু ডাউনলোড করতে পারেন এবং ভোটার কার্ড ভেরিফিকেশনে সেই দলিলটি কাজে লাগাতে পারেন। আবারও বলছি, সূত্র মারফত একটি খবর রয়েছে আর আশা করি খবরটা মিথ্যে নয়। 1987 সালের আগে যে দলিলগুলি রয়েছে সেই দলিল দিয়ে কিন্তু আপনারা ভোটার কার্ড ভেরিফিকেশন করতে পারবেন। পরবর্তী স্কুল সার্টিফিকেট, আপনাদের অনেকেরই প্রশ্ন ছিল বা অনেকেরই স্কুল সার্টিফিকেট হারিয়ে গেছে, নষ্ট হয়ে গেছে বা খুঁজে পাচ্ছেন না এরকম রয়েছে। সেক্ষেত্রে কিন্তু আপনি যে স্কুলে বা যেখানে পড়তেন সেখানে গিয়ে কিন্তু আপনি আবারও অ্যাপ্লাই করতে পারেন। যেমন মাধ্যমিকের সার্টিফিকেট সেটা কিন্তু স্কুল থেকে পাওয়া যায়। অনেকেরই এমন রয়েছে মাধ্যমিকের সার্টিফিকেট নেই, সেক্ষেত্রে কিন্তু আপনারা স্কুলে গেলে পরে বা যেখানে আপনি পড়তেন, যে স্কুলে পড়তেন বা যে ইউনিভার্সিটিতে পড়তেন সেখান থেকে কিন্তু আপনি খুব সহজেই সেটা নিয়ে আসতে পারবেন। তবে তার জন্য অ্যাপ্লাই করতে হবে, হয়তো কয়েকদিন ঘুরতে হবে, কিন্তু তবুও আপনি সে সার্টিফিকেট পেয়ে যাবেন। তো স্কুল সার্টিফিকেট যদি থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনি ভোটার কার্ড ভেরিফিকেশন করতে পারবেন। আর যদি হারিয়ে গিয়ে থাকে বা নষ্ট হয়ে গিয়ে থাকে সেক্ষেত্রে আপনি জিডি করতে পারেন, জিডি কপি নিয়ে আপনার স্কুলে দিতে পারেন, অথবা আপনি ডিরেক্ট স্কুলে গিয়েও কিন্তু আপনার সে সার্টিফিকেট নিতে পারেন।
আর পরবর্তী যে গুরুত্বপূর্ণ ডকুমেন্টের কথা বলবো, যেটা নিয়ে আমি কালকেই ভিডিও আপলোড করেছি, সম্পূর্ণ ফর্ম ফিল আপ পদ্ধতি দেখানো আছে, সেটা হলো ডোমিসিয়াল সার্টিফিকেট, অর্থাৎ স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট। আর এই ডোমিসিয়াল সার্টিফিকেট কিন্তু আপনি অনলাইনে তৈরি করতে পারবেন। কিভাবে তৈরি করতে হয়, কিভাবে ফর্ম ফিল আপ করতে হয়, কোন কোন ডকুমেন্টের প্রয়োজন হয়, বিস্তারিত কিন্তু ভিডিওতে দেখানো আছে। আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্সে সেই ভিডিওর লিঙ্ক পেয়ে যাবেন, গিয়ে আপনারা স্টেপ বাই স্টেপ পদ্ধতিতে বাড়ি বসেই কিন্তু ডোমিসিয়াল সার্টিফিকেট তৈরি করতে পারবেন। তবে তার কিছু প্রসেস রয়েছে, বিস্তারিত প্রসেস কিন্তু আমরা ভিডিওর মাধ্যমে দেখিয়েছি, আপনারা দেখে নেবেন। এবং যদি আপনি বৈধ হন সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনি ডোমিসিয়াল সার্টিফিকেট অনলাইনে আবেদন করতে পারবেন। তো এই চারটে ডকুমেন্ট বললাম, এই চারটে ডকুমেন্ট আপনারা হয়তো খুব সহজেই অনলাইন থেকে আবেদন করতে পারবেন এবং স্থানীয় যে এডিও অফিস বা বিডিও অফিস রয়েছে সেখান থেকে কিন্তু আপনারা এই ডকুমেন্টগুলি পেতে পারেন। তো সমস্ত ভিডিও লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্স আপনারা পেয়ে যাবেন, সেখান থেকে গিয়ে ভিডিওটা দেখে নেবেন কোন ডকুমেন্ট আপনার সুবিধা হবে বা কোন ডকুমেন্ট আবেদন করতে আপনার সুবিধা হবে, সেই ডকুমেন্ট আপনি অনলাইন থেকে আবেদন করে নেবেন। আবারও বলছি, ভিডিওটা কোনো খারাপ উদ্দেশ্যে তৈরি করা নয়। যদি আপনি ভারতীয় সত্যিকারের নাগরিক হয়ে থাকেন এবং যদি আপনি সেই সার্টিফিকেট বা সেই কাগজ পাওয়ার উপযুক্ত হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি অনলাইন থেকে আবেদন করবেন। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ একটি ছোট্ট আপডেট আপনাদের প্রত্যেকের জন্য। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।